যবে থেকে ক্যান্ডেল সম্পর্কে জেনেছি, উপহার হিসেবে ক্যান্ডেল ছাড়া কিছুই ভাবতে পারি না। নমস্কার, আমি দীপান্বিতা। আজ আমরা একটা পিলার ক্যান্ডেল বানাবো। আজ যার জন্য ক্যান্ডেলটা বানাচ্ছি মানুষটা অদ্ভুত রকমের রহস্যজনক। আজ আসলে বাইরে থেকে আমরা যেমনটা ভাবি তেমনটা কিন্তু আদতেও হয় না। বিভিন্ন বিষয়ে তার যেমন জ্ঞান, তার তেমন পড়াশুনো। আধ্যাত্মিকতা এই মানুষটাকে প্রভাবিত করে। তার কাছে উত্তর চাইলে সমস্ত উত্তরই সে সহজভাবে আমাদেরকে দিয়ে দেয়। তাই এই মানুষটার জন্য যখন ক্যান্ডেল বানানো শুরু করলাম তখন নীল রং ছাড়া অন্য কোনো কিছুই মানানসই মনে হচ্ছিল না। সমুদ্র যেমন দূর থেকে নীল দেখায়, কাছে গেলে সেই গাঢ়ত্ব কমতে থাকে। আবার সমুদ্র কখনো কখনো শান্ত, কখনো কখনো উত্তাল হয়ে থাকে, আমাদের মতনই। তাই প্রাণবন্ত মানুষগুলোর প্রথম পছন্দ হয় সমুদ্র। কিন্তু এই মানুষটার প্রথম পছন্দ সমুদ্র নয়, কিন্তু মালভূমি। কিন্তু আমাদের মনে হয়েছে কোথাও গিয়ে যা তার এই জ্ঞানের জন্য যে তাকে সমুদ্রের রঙের সাথে তুলনা করে দেওয়া যেতেই পারে। যাই হোক, এত কিছু মাথায় রেখে ক্যান্ডেলটার নাম রেখেছি ওশিয়ান ব্লু পিলার ক্যান্ডেল। আরও অনেক কালার অপশান তোমরা পেয়ে যাবে। আর তোমরা কেমন পছন্দ করছো আমাদের ভিডিওটা একটু কমেন্ট বক্সে জানিও।